হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে ছোলার ডাল রান্না। আর এই রান্নাটা আমার হাতের অনেক বেশি মজার হয়, আমার বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এইটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়। এর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন গোটা কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা একটু ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এই রান্নায় কিন্তু একটু আদা রসুন বাটাটা বেশি দিতে হয়, মানে মশলার পরিমাণ বেশি হলে এই রান্নাটা খেতে বেশি ভালো হয়। তেলের পরিমাণটাও একটু বেশি দিবেন। তারপরে যাতে কালারটা সুন্দর আসে এই জন্য আদা রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা ভেজে নিচ্ছি। এখানে আপনারা যতটুকু পরিমাণ খেতে চান ঝাল সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিলেই হবে। আর এইভাবে করে ভেজে রান্না করলে তাহলে কিন্তু কালারটা সুন্দর আসে তরকারির। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে কষানো পরে আমি আরও কিছু মশলা দিব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর এটাকে আরও সুন্দর করে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি মজার হবে। তো কষাতে কষাতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। এখানে আমি ব্রয়লার মুরগি দিয়ে আজকে করব, এর জন্য এখানে ব্রয়লার মুরগিটা নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু ব্রয়লার মুরগি ছোট মুরগি দিয়ে করলে কিন্তু ভালো হবে না, বড় সাইজের মুরগি মুরগি থেকে আমি অর্ধেকটা নিয়েছি এখানে। আর এখানে মাংসই বেশি, হাড্ডি কম নিয়েছি। আপনারা চাইলে হাড্ডি দিয়েও করতে পারেন। তারপরে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। প্রথমে চিকেনটাকে, আর চিকেনটাকে যত ভালোভাবে এখন কষানো হবে মশলাটা কিন্তু চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকবে। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। আর ডালটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময়ের জন্য ভিজাতে পারেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা কিন্তু অল্প একটু কষিয়ে ডালটা দিয়ে দিতে হবে। এখানে এক কাপের মতো ডাল দিয়েছি আমি। ডালটা দিয়ে তারপরে এটাকেও একটু কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। আর এই আস্ত ছোলার ডালটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যদি ভাঙাটা দেন তাহলে আবার সিদ্ধ হতে সময় কম লাগবে। আর এখানে আমি এরপরে দিয়ে দিলাম গরম পানি। আর পাতিলটা ভরেই দিয়েছি, কারণ এই বড় ছোলার ডালগুলো না সিদ্ধ হতে একটু সময় লাগে। আর একটু আস্তে আস্তে যদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম দিবেন। ভাঙা ছোলার ডালটা দিয়ে করলে আরও বেশি ভালো হয়, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই রান্না করা হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখে বুঝতে পারছেন ছোলাগুলো ডালগুলো কিন্তু একেবারে আস্তে আস্তে আছে তাই। আর এটা খেতে কী যে মজার, আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর খেতেও অনেক বেশি মজার, একবার হলেও এটা করে দেখবেন বাসায়, আশা করি ভালো লাগবে। আমি তো গরম গরম তরকারি আর গরম গরম ভাত নিয়ে বসে গেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভালো থাকবেন।